আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিষের বাঁশি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। গত পর্বের ধারাবাহিকতায় আজকে আমরা তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করব। তাহলে আমরা আলোচনা শুরু করছি। এখানে আমি প্রথমে দুইটা উদাহরণ উপস্থাপন করব, তারপরে তৎপুরুষ সমাসের সংজ্ঞায় আসব। প্রথম উদাহরণে দেখতে পাচ্ছেন লেখা আছে মন দিয়ে গড়া সমান কি হয়েছে? মন গড়া। এখানে দিয়েটা হচ্ছে অনুসর্গ এবং এই অনুসর্গ সমস্ত পদে লোপ পেয়েছে। এরপরে আরেকটা উদাহরণ দিচ্ছি যে রথকে দেখা সমান কি হয়েছে? রথ দেখা। এখানে কেটা হচ্ছে বিভক্তি এবং এই বিভক্তি সমস্ত পদে লোপ পেয়েছে। তাহলে তৎপুরুষ সমাসের সংজ্ঞাটি কি হচ্ছে? পূর্বপদের অনুসর্গ এবং বিভক্তি লোপে যে সমাস হয় তাকে তৎপুরুষ সমাস বলে। আর তৎপুরুষ সমাসে কেবল পরপদের অর্থের প্রাধান্য থাকে, এটা আমরা মনে রাখব। আমাদের নবম দশম শ্রেণীর যে নতুন ব্যাকরণ বই আছে সে বইতে কিন্তু তৎপুরুষ সমাস তিন প্রকারের আছে, যে অনুসর্গ লোপ পাওয়া তৎপুরুষ সমাস, বিভক্তি লোপ পাওয়া তৎপুরুষ সমাস, আরেকটা আছে অলুক তৎপুরুষ সমাস। তবে আমরা আগের যে ব্যাকরণ বই নবম দশম শ্রেণীর পাশাপাশি বিভিন্ন যে বইগুলো আছে সেই অনুসারে তৎপুরুষ সমাসের প্রকার নিয়ে আলোচনা করব। সর্বসাকুল্যে তৎপুরুষ সমাস নয় প্রকার। দ্বিতীয়া থেকে সপ্তমী তৎপুরুষ, পাশাপাশি আছে নয়ীয় তৎপুরুষ, উপপদ তৎপুরুষ, আর আছে অলুক তৎপুরুষ সমাস। তো এখানে আমরা এই যে দুইটা উদাহরণে একটাতে আমরা দেখলাম অনুসর্গ লোপ পেয়েছে, তো আগের ব্যাকরণ বই অনুসারে এই অনুসর্গকেও বিভক্তির অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা জানি নাম বা শব্দ বিভক্তি সাত প্রকার, আর তৎপুরুষ সমাসে বিভক্তি লোপের প্রসঙ্গটা রয়েছে। সেই সূত্র ধরে আমরা বিভক্তিগুলো জানব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভক্তিগুলো লেখা আছে। যেহেতু তৎপুরুষ সমাসে প্রথমা বিভক্তির লোপ পাওয়ার কোনো প্রসঙ্গ নেই, তাই এটা বাদ দিচ্ছি। আর দ্বিতীয় বিভক্তি কোনগুলো? কে, রে, ব্যাপিয়া। তৃতীয় বিভক্তি দ্বারা, দিয়ে, কর্তৃক।
এগুলো কিন্তু এই যে দ্বারা দিয়ে কর্তৃক, এগুলো মূলত হচ্ছে অনুসর্গ, তবে এগুলোকে বিভক্তির অন্তর্ভুক্ত করে একদিকে যেমন তৎপুরুষ সমাসের ব্যাখ্যা করা হয়েছে, অন্যদিকে কারকের ব্যাখ্যাও করা হয়েছে। আচ্ছা, এরপরে চতুর্থী বিভক্তি কোনগুলো? কে, জন্য, নিমিত্ত। পঞ্চমী বিভক্তি হতে, থেকে, চেয়ে। ষষ্ঠী বিভক্তি র, এর। সপ্তমী বিভক্তি এ, অন্তস্থ, তে। আমরা অবশ্যই এই বিভক্তিগুলো মনে রাখব, এছাড়া কিন্তু তৎপুরুষ সমাস নির্ণয় করা কঠিন হয়ে যাবে। পাশাপাশি কারকের ক্ষেত্রে যে বিভক্তিগুলো সেটা নির্ণয় করাও কঠিন হয়ে যাবে। এখন আমরা প্রত্যেকটা তৎপুরুষ সমাসের ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা দেখছি দ্বিতীয়া তৎপুরুষ সমাস। তাহলে পূর্বপদের দ্বিতীয়া বিভক্তি কে, রে, ব্যাপিয়া এইগুলোর লোপে দ্বিতীয়া তৎপুরুষ সমাস হয়। যেমন দুঃখকে প্রাপ্ত, দুঃখ প্রাপ্ত, চিরকাল ব্যাপিয়া সুখী, চিরসুখী। এগুলো হচ্ছে দ্বিতীয়া তৎপুরুষ সমাস, কারণ পূর্বপদের যে দ্বিতীয়া বিভক্তি সেগুলো সমস্ত পদে লোপ পেয়েছে। এরপরে তৃতীয়া বিভক্তি কোনগুলো? দ্বারা, দিয়ে, কর্তৃক, এইগুলো হচ্ছে তৃতীয়া বিভক্তি। আর পূর্বপদের তৃতীয়া বিভক্তি লোপে তৃতীয়া তৎপুরুষ সমাস হয়। যেমন মধু দিয়ে মাখা, মধুমাখা, মধুমাখা, মন দিয়ে গড়া, মন গড়া, জ্ঞান দ্বারা লব্ধ, জ্ঞান লব্ধ ইত্যাদি। এরপরে চতুর্থী বিভক্তি কোনগুলো? কে, জন্য, নিমিত্ত। এখানে পূর্বপদের চতুর্থী বিভক্তির লোপে চতুর্থী তৎপুরুষ সমাস হয়। যেমন বিয়ের জন্য পাগল, বিয়ে পাগল, বসতের নিমিত্ত বাড়ি, বসত বাড়ি। এইগুলো হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাসের উদাহরণ। কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্বপদের যে বিভক্তিগুলো সেগুলো কিন্তু সমস্ত পদে লুপ্ত হয়েছে এবং এই বিভক্তি হচ্ছে চতুর্থী বিভক্তি। এইখানে কিন্তু একটা বিষয় একটু মনে রাখতে হবে, আমরা দ্বিতীয়া বিভক্তিতেও কে পেয়েছি এবং চতুর্থী বিভক্তিতেও কে পেয়েছি। আমরা এর আগে কারক পড়েছি, যারা কারকের ক্ষেত্রে কিন্তু একটা ছিল সম্প্রদান কারক, যদিও নতুন ব্যাকরণ বইতে সেটা নেই। মানে সত্য বা অধিকার ত্যাগ করে কাউকে কোনো কিছু দান করা হলে সেটা হচ্ছে সম্প্রদান কারক। আর সম্প্রদান কারকের কে সবসময় চতুর্থী বিভক্তি হয়। পাশাপাশি জন্য অর্থে যেখানে কে ব্যবহার হয় সেটাও কিন্তু চতুর্থী বিভক্তির অন্তর্ভুক্ত। আর বাকি যত কে বিভক্তি আছে সব দ্বিতীয়া বিভক্তি।
যেমন গুরুকে ভক্তি, গুরু ভক্তি। এখানে কিন্তু এই যে কেটা, এই যে গুরুকে, গুরু বা শিক্ষক বা আমাদের যারা হচ্ছে বয়োজ্যেষ্ঠ তাদেরকে আমরা সম্মান করতেও পারি, নাও করতে পারি। তাহলে তাদের যদি ভক্তি করি, এটা হচ্ছে নিঃশর্ত সম্মান প্রদর্শন করা। তাহলে এইটা হচ্ছে এখানে এই কেটা হচ্ছে চতুর্থী বিভক্তি। আর চতুর্থী বিভক্তির লোপে চতুর্থী তৎপুরুষ সমাস হয়। পঞ্চমী বিভক্তি কোনগুলো? হতে, থেকে, চেয়ে। তাহলে পূর্বপদের পঞ্চমী বিভক্তি হতে, এগুলো কিন্তু আসলে অনুসর্গ, তবে আমরা বিভক্তির অন্তর্ভুক্ত করেছি। তাহলে পূর্বপদের পঞ্চমী বিভক্তি হতে, থেকে, চেয়ে এইগুলোর লোপে পঞ্চমী তৎপুরুষ সমাস হয়। যেমন আগা থেকে গোড়া, আগা গোড়া, প্রাণের চেয়ে প্রিয়, প্রাণ প্রিয়, খাঁচা থেকে ছাড়া, খাঁচা ছাড়া, বিলাত থেকে ফেরত, বিলাত ফেরত ইত্যাদি। প্রত্যেকটাতেই আমরা দেখছি পূর্বপদের যে বিভক্তি সেটা সমস্ত পদে লোপ পেয়ে গেছে। তাহলে এগুলো হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। এরপরে ষষ্ঠী তৎপুরুষ সমাস। ষষ্ঠী বিভক্তি কোনগুলো? র, এর। তাহলে পূর্বপদের ষষ্ঠী বিভক্তি র, এর এইগুলোর লোপে ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়। যেমন পথের রাজা রাজপথ, এখানে কিন্তু রাজা স্থলে রাজ হয়েছে। সাগির দুগ্ধ সাগ দুগ্ধ, শ্বশুরের বাড়ি শ্বশুর বাড়ি, দেশের সেবা দেশ সেবা, দিল্লির ঈশ্বর দিল্লীশ্বর, এগুলো সব হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। কারণ এই যে পূর্বপদের ষষ্ঠী বিভক্তি র, এর এগুলো লুপ্ত হয়েছে। এরপরে আমরা আসি হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাসে। পূর্বপদের সপ্তমী বিভক্তি এ, অন্তঃস্থ, তে এইগুলোর লোপে সপ্তমী তৎপুরুষ সমাস হয়। যেমন রাতে কানা, রাত কানা, মনে মরা, মন মরা, বস্তায় পচা, বস্তা পচা, এগুলো সব হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস। এরপরে আমাদের আরো তিনটা সমাস আছে। একটা হচ্ছে নঞ তৎপুরুষ সমাস। পূর্বপদের নাবাচক অব্যয় না, নেই, নাই, নয় ইত্যাদি যোগে যে তৎপুরুষ সমাস হয় তাকে নঞ তৎপুরুষ সমাস বলে। যেমন নয় চেনা অচেনা, নেই জ্ঞান অজ্ঞান, নয় অতি দীর্ঘ নাতি দীর্ঘ, ন লুনি বা নয় লুনি আলুনি ইত্যাদি। এগুলো সব কিন্তু নঞ তৎপুরুষ সমাসের উদাহরণ।
এরপরে আমরা আলোচনা করব অলুক তৎপুরুষ সমাস নিয়ে। আমরা কিন্তু এই যে দ্বন্দ্ব সমাস, সেখানে কিন্তু দেখেছি অলুক শব্দের অর্থ হচ্ছে অলুকায়িত। তাহলে যে তৎপুরুষ সমাসে পূর্বপদের বিভক্তি সমস্ত পদে থেকে যায়, লোপ পায় না, তাকে আমরা অলুক তৎপুরুষ সমাস বলবো। তাহলে এইখানে আমরা কয়েকটা উদাহরণ দিতে পারি, যেমন মনের মানুষ, মনের মানুষ। এই যে মন যোগ এর, এই এর বিভক্তিটা কিন্তু সমস্ত পদেও রয়ে গেছে। কলের গান, কলের গান, বিয়ের ফুল, বিয়ের ফুল, ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা। তার মানে এখানে এই যে বিভক্তিগুলো কিন্তু লোপ পায়নি। তবে আমরা খেয়াল রাখবো যে বিভক্তিটা লোপ পাবে না সেইটার উপর ভিত্তি করেই অলুক তৎপুরুষ সমাসের নামকরণ করতে হবে। যেমন আমি প্রথম কয়েকটা উদাহরণ দিয়েছি, সেখানে কিন্তু সবগুলোই অলুক ষষ্ঠী তৎপুরুষ, এবং শেষে আমরা একটা উদাহরণ দিয়েছি ঘিয়ে ভাজা সমান ঘিয়ে ভাজা। এখানে কিন্তু এটা যেহেতু এটা হচ্ছে সপ্তমী বিভক্তি, তার মানে এটা অলুক সপ্তমী তৎপুরুষ সমাস। এরপরে আমরা আলোচনা করব উপপদ তৎপুরুষ সমাস নিয়ে। এখানে আমরা একটা উদাহরণ দিচ্ছি, সত্য বলে যে সমান কি হয়েছে? সত্যবাদী। এইখানে এই যে বল শব্দের সাথে শূন্য প্রত্যয় যুক্ত হয়েছে, তার মানে এটা হচ্ছে প্রত্যয় সাধিত শব্দ, আর বলটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি, ক্রিয়ামূল বা ধাতু। তো এইখানে ক্রিয়া প্রকৃতির সাথে যে প্রত্যয় যুক্ত হয় তাকে আমরা বলি কৃত প্রত্যয়, আর কৃত প্রত্যয় সাধিত শব্দকে বলা হয় কৃদন্ত শব্দ। তাহলে এইখানে এই যে বললাম সত্য বলে যে, এইখানে বলেটা হচ্ছে কৃদন্ত শব্দ। আর সংজ্ঞাটি হচ্ছে যে পদের পরবর্তী ক্রিয়ামূলের সঙ্গে কৃত প্রত্যয় যুক্ত হয় সেই পদকে বলা হয় উপপদ। তাহলে এই যে উদাহরণ দিলাম সত্য বলে যে, এখানে এই সত্যটা হচ্ছে উপপদ, আর এই উপপদের সাথে কৃদন্ত পদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। যেমন মিথ্যা বলে যে মিথ্যাবাদী, মৃত্যুকে জয় করেছে যে মৃত্যুঞ্জয়, যে নামটা আমরা বিলাসী গল্পে পাই। ইন্দ্রকে জয় করেছে যে ইন্দ্রজিৎ, ইন্দ্রিয়কে জয় করেছে যে জিতেন্দ্রিয়, পাড়া বেড়ায় যে পাড়া বেড়ানি। এগুলো সব হচ্ছে অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ। এই তো হচ্ছে আমাদের তৎপুরুষ সমাস। একেবারেই কিন্তু সহজ। যারা আমরা সমাস নিয়ে ভয় পাই। আসলে কিন্তু ভয়ের কিচ্ছু নেই। আমরা প্রত্যেকটা খণ্ড যদি বুঝে বুঝে পড়ি তাহলে সমাস নির্ণয় করা একেবারেই সহজ। আশা করি এই ভিডিও দেখার পর থেকে তৎপুরুষ সমাস নিয়ে আর কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।